গরিবেও করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা, আমলে সলাহা নেক কাজের মধ্যে আল্লাহর গোলামি করা, এমন ভাবে গোলামি করা যে গোলামির মধ্যে কোনো শিরিক থাকবে না, আল্লাহর সাথে কাউকে অংশীদার করা যাবে না। পয়গাম্বর বলেন, মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। সরকার বলেন, কোন মানুষ যদি মারা যায় আর আল্লাহর সাথে কাউকে শরীক করে না, পয়গাম্বর বলেন সে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। এই জন্য মিশকাতুল মাসাবির মধ্যে এসেছে একষট্টি নম্বর হাদিস, আল্লাহর পয়গাম্বর হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আপনা আমার নবী হযরতে মুআজ ইবনে জাবালকে দশটা উপদেশ দিলেন। মিশকাতুল মাসাবির মধ্যে একষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর পয়গাম্বর হযরতে মুআজ ইবনে জাবালকে বলে, এ মুআজ, আমি তোমাকে দশটা উপদেশ দিচ্ছি রে মুআজ। এই দশটার মধ্যে প্রথম নম্বর পয়গাম্বর বলেন, মুআজ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, তুমি ইবাদতের মধ্যে নেক কাজের মধ্যে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবা না রে মুআজ। হে মুআজ ইবনে জাবাল, আল্লাহ রাসূল বলেন, তোমাকে যদি আগুনে নিক্ষেপ করে, তোমার দেহটা যদি টুকরা টুকরা করে ফেলা, তথাপি তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। এই জন্য অংশীদার, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা। আল্লাহ বলে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক করা আল্লাহর কাছে মহা অন্যায়, বড় অপরাধ। এই জন্য আল্লাহ সব গুনাহ মাফ করবে, কিন্তু অংশীদার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে আমার সাথে অংশীদার করবে সেই গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, কিন্তু এর ছাড়া যতই অপরাধ করুক বান্দা, যতই গুনাহ করুক, আল্লাহ বলেন আমার ইচ্ছা হলে তাকে ক্ষমাও করতে পারি, আমার ইচ্ছা হলে তাকে শাস্তি দিতে পারি। এই জন্য নবীজি বলেন, মুআজ রে, আল্লাহর সাথে কাউকে অংশীদার করব না। দুই নম্বর নবীজি মুআজকে বলে, মুআজ রে, মাতা পিতার নাফরমানি করবে না।
এই সন্তান মনোযোগ দিয়ে শোনো, তুমি তোমার মাতা পিতার সাথে নাফরমানি করবে না। পয়গম্বর হযরতে মুআজকে বলে, মুআজ তুমি তোমার মাতা পিতার সাথে নাফরমানি করবা না। যদিও তোমার মা বাপ তোমাকে ত্যায্য পুত্র করে দেয়, সম্পদ থেকে তোমাকে বাতিল করে দেয়, না না রে মুআজ, মাতা পিতার সাথে নাফরমানি করবা না। তিন নম্বর সরকারি দেও আলম নবী বলেন, হে মুআজ, কখনো তুমি ফরজ নামাজ ছাড়বা না, কখনো তুমি নামাজ ছাড়বা না। এ মুআজ, যদি কোনো মানুষ ফরজ নামাজ ছেড়ে দেয়, কেমন জানি সে আল্লাহর জিম্মা থেকে সে মুক্ত হয়ে যায়। এই জন্য রাসূল বলেন, কোন মানুষ বেনামাজিকে কবরের মধ্যে এমন শাস্তি দেওয়া হবে, সরকারে দো আলম নবী বলেন, বেনামাজির কবরের মধ্যে তিনটে শাস্তি এমন কঠোর শাস্তি হবে। আল্লাহ নবীজি বলেন, বেনামাজি কবরে যাওয়ার সাথে সাথে কবরের মাটি এমন জোরে একটা ছাপ দিবে বাবা, ডান পাশের হাড় বাম হাড়ের সাথে ঢুকিয়া যাবে, হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। আল্লাহর রাসূল বলেন, দুই নম্বর এমন শাস্তি হবে, তার কবরের মধ্যে আগুন জ্বালায় দেওয়া হবে। কেমন আগুন? ওই আগুন না দুনিয়ার আগুন না বাবা, যে আগুনটা বড় ভয়াবহ আগুন, এই আগুন তার কবরের মধ্যে জ্বালায়া দেওয়া হবে। তিন নম্বর সরকারে দো আলম নবী বলেন, তার কবরের মধ্যে এমন একটা অজাগর সাপ দিবে। রসুল বলেন, তার চক্ষুটি হবে আগুনের লোহার মতো, তার হাতের নখ হবে লোহার মতো, এমন ভাবে সেকে দংশন করতে থাকবে নামাজ না পড়ার কারণে। কিন্তু আজকে মুমিন দুনিয়ার সব কাজে গুরুত্ব, কিন্তু মুমিন আজকে নামাজের গুরুত্ব নাই। এই জন্য পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, হে মুআজ, কখনো তুমি ফরজ নামাজ পরিত্যাগ করবা না, ফরজ নামাজ কখনো ছাড়বা না। চার নম্বর সরকারে দো আলম নবী বলেন, হে মুআজ, কখনো তুমি মদ পান করবা না, কারণ মদ পান করিলে মানুষের আকল নষ্ট হয়ে যায়। যে মদ পান করবে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে শরাবন্ত হুরা থেকে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন, হে মুআজ, কখনো মদ পান করবা না। পাঁচ নম্বর সরকারে দো আলম নবী মুআজকে বলে, মুআজ, তুমি আল্লাহর নাফরমানি করবা না।
হে মুআজ, আল্লাহর নাফরমানি করার দ্বারাতে দুনিয়ার মধ্যে যত গজব আসে সমস্ত গজব আল্লাহর নাফরমানির কারণে আসে। অনাবৃষ্টি দেখা দেয়, এটা আল্লাহর নাফরমানি। জমিনের মধ্যে বিষাক্ত পোকা আসে, এটা নাফরমানি। যত কিছু আছে সব কিছু আপনার আমার নাফরমানির কারণে। এই জন্য নবীজি হযরতে মুআজকে বলে, মুআজ তুমি আল্লাহর নাফরমানি করবে না। ছয় নম্বর নবীজি বলেন, মুআজ যুদ্ধের ময়দানে যদি যাও তাহলে যুদ্ধের ময়দান থেকে তুমি পলায়ন করবে না। তোমার বন্ধু, তোমার সাহাবা, তোমার সাথীরাও যদি শাহাদত বরণ করে ফেলা, তথাপি তুমি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবে না। সাত নম্বর নবীজি বলেন, হে মুআজ, কোন এলাকা যদি মহামারী দেখা দেয়, কোন এলাকা যদি মহামারী দেখা দেয়, তো ওই এলাকা থেকে তুমি চলে যাও না। কারণ মহামারী যদি থাকে আর এমন অবস্থা সুবরের সাথে যদি থাকতে পারো, কারণ মরণ তো আমার আল্লাহ দিবে। মরণ কে দিবে? আপনি এখানে থাকলেও মরণ হবে, মরণ থেকে কেউ পলায়ন করতে পারবে না। নবীজি বলেন, হে মুআজ, মহামারী যে এলাকায় লাগে ওই এলাকা থেকে তুমি চলে যাও না, ওই এলাকা থেকে তুমি পলায়ন করো না। সবুরের সাথে যদি থাকতে পারো, ধৈর্য ধরে যদি থাকতে পারো, আর এই মহামারীতে যদি মারা যাও, তো আল্লাহ তাআলা তোমার মরণটা শহীদই মরণ নসিব করবে। আমরা তো বলি, শুধু জানি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করলে ওই মানুষটাকেই শহীদ বলা হয়। শহীদদের সংখ্যা শুধু যুদ্ধের ময়দানে মারা গেলেই শহীদ না, আল্লাহ তাআলা শহীদের রাস্তাটাকে ব্যাপকতা রেখেছে। আমরা তো ধারণা করি যুদ্ধের ময়দানে যদি মারা যায় এই লোকটা শহীদ না, না বাবা, বুখারীর বর্ণনা এসেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেন, সাত প্রকার শহীদদেরকে আল্লাহ তাআলা, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ শুহাদা একরামের কাতারে নাম দিবেন। এক নম্বর হলো যে মহামারীতে মারা গেল, যে মহামারী দুর্ভিক্ষ করোনা আসছিল, যে করোনা থেকে সে পলায়ন করে না, এলাকায় নিজের এলাকায় তাকে ভয় পায় না, সবুরের সাথে সে ছিল, ওই লোকটা মারা গেছে, তো আল্লাহর রাসূল বলেন সে শহীদি মর্যাদা নসিব করেছে। দুই নম্বর হলো কোনো মানুষ যদি পেটের অসুস্থ মারা যায়, কোনো মানুষের ডায়রিয়া পড়ছে, এমন ভাবে সে ডায়রিয়া, এই ডায়রিয়ার কারণে পেটের অসুস্থতার কারণে যদি সে মারা যায়, পয়গাম্বর বলেন সে শহীদি মর্তবা পাইবে।
আল্লাহর রাসূল বলেন, কোন মানুষ যদি পানিতে ডুবিয়া মারা যায়, সমুদ্রের মধ্যে যাচ্ছে তো সে পানিতে ডুবিয়ে মারা গেল, আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন এই লোকটাও শহীদি মর্যাদা নসিব হয়ে গেল। চার নম্বর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, কোন মানুষ যদি দেওয়ালে চাপা পড়ে মরে যা, সে শুয়ে রইছে, হঠাৎ করে একটা দেওয়াল এসে গেছে, ঘরের দেওয়ালটা চাপা পড়ে লোকটা মারা গেছে, বিবি মারা গেছে বা সন্তান মারা গেছে। পয়গাম্বর বলেন, দেওয়ালের চাপা পড়ে যদি কোনো মানুষ মারা যায়, আল্লাহ তাআলা তার আমলনামা শহীদি মৃত্যু নসিব করিবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি যুদ্ধের ময়দানে মারা যায় সে শাহাদত, এটা আমরা জানি। পয়গাম্বর বলেন, ছয় নম্বর নবীজি বলেন, কোন মানুষ যদি আগুনে পুড়ে মারা যায়, আগুন লাগছে তো সে আগুনের ভিতরে দগ্ধ মাঝে মারা গেছে, লোকটাকে আনা গেল না, সে আগুনের মধ্যেই মারা গিয়েছে, ঈমান যদি তাকে, পয়গাম্বর বলেন তার আমলনামা, এই লোকটা আগুনে পুড়ে মারা গেল, আল্লাহ তাকে শহীদি মর্যাদা নসিব করবে। সাত নম্বর আল্লাহর রাসূল বলেন, সরকারে দো আলম নবী বলেন, কোন মহিলার পেটের বাচ্চা প্রসবের বেদনা শুরু হয়েছে। আগের যুগের মা বোনরা প্রসব বেদনার জ্বালা বুঝতো, বর্তমান নারীরা প্রসবের জ্বালা বুঝে না, জ্বালা আওয়ার আগেই গিয়া অস্ত্র ধরে। আগের মা বোনরা প্রসবের বেদনা বুঝতো, কত মা সন্তান দুনিয়া থেকে বিদায় হইছে। পয়গাম্বর বলেন, জানো কোন নারী যদি প্রসব বেদনার অবস্থা, সন্তান ভূমিষ্ঠ হওয়ার অবস্থা, প্রসব বেদনার কালে ওই নারী যদি মৃত্যুবরণ করে, পয়গাম্বর বলেন ওই নারীর মরণটা শহীদি মরণ হয়েছে। তাইলে বোঝা গেল শহীদি মরণ সাত প্রকার। আল্লাহর পয়গাম্বর হযরতে মুআজ ইবনে জাবালকে বলেন, হে মুআজ, কোথায় মহামারী গেলে পলায়ন করবা না, ওই স্থানেই থাকবা, যদি তুমি মরে যাও তো শহীদি মরণ হবে। সাত নম্বর নবীজি হযরতে মুআজ ইবনে জাবালকে বলেন, হে মুআজ, সাধ্য অনুযায়ী তুমি তোমার পরিবারের মধ্যে খরচ করবা, তুমি সাধ্য অনুযায়ী পরিবারের মধ্যে খরচ করবা, পরিবারের মধ্যে খরচ না করে বখিলিতা করিও না। কারণ বকিলের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ বকিলিতে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দুইজন ফেরেশতা আসমান থেকে নাজিল হয়, যে লোকটা বখিলতা করে না, পরিবার পরিজনের মধ্যে খরচ করে, পরিবার পরিজনের মধ্যে খরচ করে, সদকা করে, দান খায়রাত করে, ওই ফেরেশতা আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি তার মালের মধ্যে বরকত দাও, আল্লাহ তুমি তার মাল বাড়ায় দাও, আল্লাহ তুমি তার মাল বৃদ্ধি করো।
ওইভাবে ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। সরকারে দো আলম নবী বলেন, আর দ্বিতীয় নম্বর ফেরেশতা যে কৃপণতা করে, এই ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওর মালকে তুমি ধ্বংস করে দাও, মালকে ধ্বংস করে দাও। এই জন্য সাধ্য অনুযায়ী পরিবারের মধ্যে খরচ করা। আল্লাহর রাসূল বলেন, কোন মানুষ যদি একটা সদকা একটা দান করে, গোলাম আজাদ করার ক্ষেত্রে দান করলো, গরিবকে দিল, মিসকিনকে দিল, মসজিদ মাদ্রাসায় দান করলো, আর একটা দেরহাম পরিবারের মধ্যে খরচ করলো, নবীজি বলেন মিসকিনকে দান করলো, গোলাম আজাদ করার দান করলো, সদকা করলো, আর একটা দিনার পরিবারের মধ্যে খরচ করলো। পয়গাম্বর বলেন এই চার দিনারের মধ্যে শ্রেষ্ঠ দিনার হলো যেটা পরিবারের মধ্যে সে খরচ করিল। এই জন্য পরিবারের মধ্যে সাধ্য অনুযায়ী খরচ করা। আল্লাহর রাসূল বলেন, হে মুআজ, সাধ্য অনুযায়ী তুমি তোমার পরিবারের মধ্যে খরচ করবা। আট নম্বর পয়গাম্বর সরকারে দো আলম নবী হযরতে মুআজকে বলে, মুআজ রে, তুমি তোমার পরিবারের মধ্যে পরিজনের মধ্যে শাসনের লাঠি তুমি সরাইও না, শাসনের লাঠি তুমি রাখো। তুমি যে পরিবারের কর্তা, তুমি যদি শাসন না করো তাহলে এই শাসন যে তুমি কর্তা, এই শাসন করার দ্বারাতে তোমাকে ভয় পাইবে। তুমি যে পরিবারের একজন সদস্য, তুমি যে পরিবারের একজন প্রধান, তোমার সন্তান যেন ভাবে আমার সন্তান সন্তান যেন ভাবে আমার বাবা ছাড় দিবে না, অন্য কোনো কিছু ছাড় দিবে, কিন্তু শরীয়ত কোনো বিরোধী লঙ্ঘন করলে আমার বাবা ছাড় দিবে না। স্ত্রীও যাতে মনে করে আমার স্বামী সব ছাড় দিবে, কিন্তু নামাজ না পড়লে আমার স্ত্রী আমার স্বামী বা ছাড় দিবে না। তুমি যে পরিবারের একজন সদস্য, এই সদস্য হিসাবে তুমি তোমার কর্তা হিসাবে তুমি তোমার দায়িত্বটা সুন্দরভাবে তুমি পালন করবা। তুমি যে সদস্য, এই সদস্য হিসাবে যেন তারা বুঝে যে অন্যায় করিলে আমার বাবা আমাকে সাথ দিবে না। এই জন্য বাবারা ভাইয়ের আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মুআজকে নসিহত করতেছিলেন। আল্লাহর পয়গাম্বর বলেন, মুআজ, তুমি তোমার পরিবারের মাঝে বারবার তুমি আল্লাহর ভয় দেখাও। একবার দেখাইলা তোমার সন্তানকে ভয়, নামাজ পড়ে না, আবার তোমার সন্তানকে ভয় দেখাও। তোমার মেয়ে পর্দা করে না, তুমি আল্লাহর ভয় দেখাইতে থাকো। তোমার মেয়েকে বারবার আল্লাহর ব্যাপারে ভয় দেখাও। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলে, হে মুমিন, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তুমি তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তুমি একা বাঁচলে হবে না। তুমি বাবা ফজরের নামাজ এসে গেছো, তোমার সন্তান ঘুমিয়ে রইছে, তোমার বিবি ঘুমিয়ে রইছে, না না বাবা, তুমি তোমার সন্তানকে নামাজে দিয়ে ডাক দিয়ে নিয়ে আসো, তুমি তোমার বিবিকে ডাক দিয়ে আসো, তুমি একা জাহান্নাম থেকে বাঁচিও না। আল্লাহ বলেন তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো, তুমি তোমার সন্তানকেও জাহান্নাম থেকে বাঁচাও। কারণ জাহান্নাম বড় কঠিন, জাহান্নাম বড় বাবা কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ধরবে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ যেদিন ধরবে, আল্লাহর ধরা বড় কঠিন ধরা, আল্লাহর পাকড়াও বড় কঠোর পাকড়াও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, দুইটা জিনিস তোমরা কখনো ভুলিও না। এক নম্বর হলো জান্নাত আর জাহান্নাম। এই কথা বলে আপনি আমার নবী কাঁদতেছিলেন, চোখ দিয়ে ঝর্ণার মতো পানি পড়তেছিলেন। বুখারীর বর্ণনায় এসেছে, আল্লাহর হাবিব বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতেন, যে দোয়াটা পয়গম্বর বেশি বেশি করে করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা।